টমি এই আনকমন সুইপশার্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নতুন সিকে ব্র্যান্ডের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুইপশার্ট এসেছে, যেগুলো আপনার অনলাইন বা অফলাইন যে কোনো জায়গায় কিন্তু ভালো প্রফিট আর্ন করে সেল করতে পারবেন। প্রিমিয়াম সলিডের যারা সুইপশার্ট করতেছেন তারা কিন্তু এইগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন, সুন্দর সুন্দর কালার আছে। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু উইন্টার উপলক্ষে বিভিন্ন ধরনের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট ইন হাউস হয়েছে, যেগুলো একটা কিন্তু খুবই প্রিমিয়াম। প্লাস এগুলো কিন্তু সুইং কোয়ালিটি থেকে শুরু করে ফেব্রিক প্রত্যেকটা কিন্তু এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসের। তাহলে আপনারা আমাদের থেকে যেরকম প্রোডাক্টটা দেখছেন সেম ওরকম পাবেন, প্লাস আমাদের থেকে যে কোয়ালিটিতে যে রেটে পাবেন ইনশাআল্লাহ অন্য কোথাও এরকম রেটে এরকম কোয়ালিটির সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন না। আমি যা দেরি না করে আমাদের কাছে যে সলিডের সুইপ শার্টটা আছে সেখান থেকে শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন এই সলিড সুইপ শার্টটা পেয়ে যাবেন কিন্তু আপনারা আমাদের থেকে। দেখতে পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্রাশটা যদি দেখে একদম ব্রাশ জিএসএম জিএসএম কিন্তু সাড়ে তিনশো প্লাস আছে, যে কোনো শীতে কিন্তু এগুলো আপনারা আপনারা সেল করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কিন্তু এখন উইন্টার শেষ নয়, তাই যা যা চাচ্ছেন যেগুলো পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন বা এগুলো পাইকারি।